আসসালামু আলাইকুম, Forensic Dental Hospital and Research Centre থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার শারমিন জামান। আজকে আপনাদের সাথে একটি ইম্পর্টেন্ট জিনিস নিয়ে এবং মজার জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে toothpaste. এখন ব্রাশ তো সব ডক্টরই করতে বলেন, কিন্তু কোন toothpaste দিয়ে যে ব্রাশ করব এটা কিন্তু আস্কিং থেকেই যায় এবং প্রত্যেক পেশেন্টই কিন্তু আমাদের কাছে এসে জিজ্ঞেস করে, ম্যাডাম কোন toothpaste ব্যবহার করব যেটা করলে আমার দাঁতে আর কোনো সমস্যাই থাকবে না। বিশেষ করে যারা দাঁতের সমস্যা নিয়ে একটু বেশি ভোগেন তাদের এই প্রশ্নটি থাকে। তো তাদের জন্যই আজকে এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাই এবং এটার সাথে যাদের মুখে কোনো সমস্যা নেই তারাও ব্যাপারটা শুনতে পারেন, কারণ কোন toothpaste আসলে আমরা ব্যবহার করব সেটি জানা কেন আমাদের বেশি প্রয়োজন সে ব্যাপারটা আজকে বুঝবেন। বাজারে কিন্তু বিভিন্ন রকম toothpaste পাওয়া যায়, সেই মধ্যে দেখা যাচ্ছে কিছু কিছু রং বা কিছু আপনার ফ্লেভার অ্যাড করা থাকে। কেউ বলেন যে আমাদের এই toothpaste টি ব্যবহার করলে আপনার মুখে একটি ভালো ফ্রেশ ফিল করবেন, এই ব্যাপারগুলো কিন্তু থেকে যায়। এখন toothpaste কেনার সময় কোন জিনিসটা আসলে আমাদের খেয়াল করা উচিত সেই জিনিসটা একটু বলবো। তার আগে বলতে চাই যে কোন বয়স থেকে আসলে toothpaste টি আমাদের নেওয়া উচিত। বাচ্চাদের ক্ষেত্রে কি প্রয়োজন আছে toothpaste? কেন বাচ্চারা তো toothpaste মুখে দিয়ে আগে খেয়ে ফেলেন, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে toothpaste দেওয়াটা এতটাই গুরুত্বপূর্ণ, কারণ বাচ্চারা কিন্তু দাঁত ব্রাশ করাটা শেখেই বড়দের হাত ধরে এবং সেটি এক বছর থেকেই শুরু করা উচিত। ওদের দাঁতগুলো উঠে ছয় মাস থেকে এবং ছোট ছোট নিচের দুটো সামনের দুটো এরকম দাঁতই উঠে। আমরা যদি প্রথম থেকে আমাদের শিশুদের হাতে যদি টুথব্রাশ এবং পেস্ট যদি না দেই তাহলে কিন্তু ওদের যে ওদের মনের ভিতর থেকে যে ব্রাশ করার যে প্রবণতাটা সেটা কিন্তু কখনোই আসবে না। এবং শুধু আপনি যে ব্রাশটাই দিবেন তা না, তার সাথে আপনাকে কিছু toothpaste টা অ্যাড করতে হবে এই কারণে যে বাচ্চা যাতে এটা নিয়ে একটু আগ্রহ ফিল করে। হ্যাঁ, টুথ ব্রাশ হতে পারে বিভিন্ন রকম, তার সাথে টুথ টুথপেস্টটাও যদি একটু ফ্লেভার অ্যাড করে দিতে পারেন সেক্ষেত্রে বাচ্চাদের জন্য কিন্তু এটা নিতে আরও সুবিধা হয়। বাজারে বিভিন্ন রকম বিভিন্ন ব্র্যান্ডের কিছু কিছু toothpaste পাওয়া যায় যেগুলোতে ফ্লোরাইড ছাড়া থাকে। এই ফ্লোরাইড ছাড়া যে toothpaste গুলো সেগুলো আপনারা এক থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদেরকে আপনারা দিতে পারেন, সেগুলো জেল ফরম্যাটে হতে পারে। এবং এই জেল ফরম্যাটে যে toothpaste টি সেটা যদি বাচ্চা কোনো কারণে খেয়েও ফেলে তাহলে দেখবেন কোনো সমস্যা হবে না। কিন্তু পাঁচ বছরের ঊর্ধ্বে যে বাচ্চারা আছে তাদের জন্য অবশ্যই ফ্লোরাইডটা অ্যাড করতে হবে, ফ্লোরাইড যুক্ত যে toothpaste টি সেটি ব্যবহার করতে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে বা বাচ্চাকে সচেতন করতে হবে যে কোনোভাবেই যেন বাচ্চা এই toothpaste টি গিলে না ফেলে, কেন ফ্লোরাইড যুক্ত toothpaste গিলে ফেললে তার পেটে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। এবার বড়দের ক্ষেত্রে আসি যে আমরা কোন toothpaste টি ব্যবহার করব। বিভিন্ন কালারফুল যে toothpaste গুলো আছে সেগুলো না সাদা রঙের যে toothpaste গুলো। হ্যাঁ, কালার যেগুলোতে অ্যাড করা থাকে সেগুলো কালারিং এজেন্ট দেওয়া থাকে, এটা অনেক সময় দাঁতের জন্য বা মাড়ির জন্য আমাদের ক্ষতিকর হতে পারে। এই জন্য আমরা কালারফুল যে toothpaste গুলো আছে সেগুলো না ব্যবহার করে আমরা সবসময় বলি সাদা রঙের প্লেন যে toothpaste টি আছে সেটি ব্যবহার করতে। কিছু কিছু toothpaste এর ভিতরে দেখবেন যে কিছু গ্র্যানুলস অ্যাড করা থাকে, সেই গ্র্যানুলসগুলো কিন্তু আপনার দাঁতের উপরে যেই অনেকে চা বা কফি খাওয়ার কারণে যে দাঁতের মধ্যে যে ব্রাউনিশ একটা লেয়ার পড়ে বা স্টেইন আসে, সেগুলো কিন্তু তুলতে অনেকটা সাহায্য করবে। তো আপনার দাঁতে যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনি নর্মালি সাদা রঙের ফ্লোরাইডযুক্ত টুথপেস্টটি আপনার জন্য সবচেয়ে ভালো হবে। এটি আপনার মাড়িতেই সুস্থ রাখবে এবং দাঁতকেও সুস্থ রাখবে, কেন ফ্লোরাইড কিন্তু আমাদের দাঁতের জন্য খুবই প্রয়োজনীয় একটি জিনিস। আর গ্র্যানুলস আছে এমন টুথপেস্টটি অবশ্যই আপনি আপনার দাঁতে যদি কোনো দাগ থাকে সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই এটি দুই মাসের বেশি হবে না। দুই মাস পর্যন্ত আপনি ব্যবহার করবেন, এরপরে পরিবর্তন করে আরেকটি অন্য কোনো toothpaste ব্যবহার করবেন। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় দাঁতের মাড়ি ক্ষয় হয়ে থাকে বা তার দাঁতে ক্যাভিটি হয়ে আছে, খাবার জমে যাচ্ছে, সেক্ষেত্রে যেটি করণীয় যে গ্র্যানুলসে বা দানাদার যুক্ত যে টুথব্রাশ সেটা যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে আপনার এই দাঁতে ক্ষয়ের পরিমাণটি অনেকাংশে বেড়ে যাবে এবং শিরশির করতে থাকবে, দাঁতে একসময় ব্যথাও হতে পারে। আপনার দাঁতে যদি কোনো ক্যাভিটি বা যদি দাঁতে ক্ষয় থাকে তাহলে অবশ্যই দানাদার যুক্ত যে টুথপেস্টটি আছে সেটি আপনি ব্যবহার করবেন না। ব্যবহার করলে সেক্ষেত্রে আপনার যে দাঁতে ক্ষয়ের যে পরিমাণটা সেটা অনেক অংশে বেড়ে যাবে। তাহলে দাঁতে যদি ক্ষয় থাকে বা ক্যাভিটি হয়ে থাকে তো তাহলে তাদের জন্য কোন toothpaste? হ্যাঁ, তাদের জন্য যে টুথপেস্টটি সেটা আপনি একটু টুথপেস্টটি কেনার সময় দেখবেন তাদের ইনগ্রিডিয়েন্টগুলো একটু খেয়াল করবেন, সেখানে ফ্লোরাইড এবং পটাশিয়াম নাইট্রেট জাতীয় এরকম কিছু যদি উপাদান দেয়া থাকে তাহলে সেটি আপনি নিতে পারেন। এবং অনেক সময় দেখা যায় টুথপেস্টের গায়ে সেন্সিটিভ এক্সপার্ট বা র্যাপিড রিলিফ বা সেন্সিটিভিটি দূর করে এমন কিছু toothpaste কিন্তু পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি সেই টুথপেস্টটি ব্যবহার করতে পারেন। এগুলো মেডিকেটেড toothpaste, যেটি আপনার দাঁতে ক্ষয় বা দাঁতে যে শিরশির করার যে ব্যাপারটা সেটা অনেকাংশে কমিয়ে দিবে। অনেক সময় দাঁতে যাদের ক্যাভিটি হয়ে থাকে সে ক্যাভিটি থেকে প্রচণ্ড ব্যথা হতে থাকে, আপনার ইনস্ট্যান্ট যদি ব্যথা কমানোর প্রয়োজন হতে থাকে সেক্ষেত্রে আপনি এই ধরনের মেডিকেটেড টুথপেস্টটি ব্যবহার করলে দাঁতে আপনি অনেকটা আরাম বোধ করবেন। তো সেক্ষেত্রে আপনি এই টুথপেস্টটি ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই দেড় থেকে দু মাসের বেশি নয়, কেন দু মাসের পরপরই একটি toothpaste পরিবর্তন করে আরেকটি toothpaste ব্যবহার করা ভালো। কারণ এই ধরনের মেডিকেটেড toothpaste আপনি যদি দীর্ঘদিন ব্যবহার করতে থাকেন সেক্ষেত্রে আপনার হয়তো বা মাড়ি থেকে কোনো সমস্যা হবে না, কিন্তু একটা সময় আপনি খেয়াল করবেন আপনার দাঁতগুলো এমনি এমনি ভেঙে পড়ছে, হালকা কিছু খেতে যাচ্ছেন, কামড় দিচ্ছেন, আপনার দাঁতটি ভেঙে গেল, এই সমস্যাটা কিন্তু হতে পারে। তো এর জন্য এর জন্য অবশ্যই আপনাকে দু মাস পর পর আপনি যে টুথপেস্টটি ব্যবহার করছেন সেটি একটু পরিবর্তন করে নেবেন এবং এর সাথে টুথব্রাশটি তিন মাস পর পর পরিবর্তন করবেন, তাহলে দেখবেন আপনার মুখে অনেকাংশে অনেক ধরনের সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন। ধন্যবাদ সবাইকে।